রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা নতুন বই দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রে তোমাদের হচ্ছে বন্দনা যে কবিতাটি দেওয়া আছে, এই কবিতার একশো ষাট নম্বর পৃষ্ঠা এবং একশো একষট্টি নম্বর পৃষ্ঠায় তোমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন এবং একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এগুলোর হচ্ছে আজকে আমরা সমাধান দেখবো, ঠিক আছে? তো শুরুতে দেখো বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে এখানে বলছে এক নম্বরে যে কিসের বয়ে মা সন্তানকে মাটিতে রাখেননি? কিসের বয়ে? পিঁপড়ার, খ নাম্বারটা হবে, ঠিক আছে? ওকে, না খাওয়া খাওয়ায় খাওয়াও পিতা এর চরণে প্রকাশ পেয়েছে। কি প্রকাশ পেয়েছে? খ নাম্বারটা, মানে অপত্য স্নেহ এবং উদারতা, এক এবং তিন, তার মানে এই যে খ নাম্বারটা আনসার হবে, ঠিক আছে? এটা খ নাম্বারটা হবে। এবং উদ্দীপকটি পড়ে তিন এবং চার সঙ্গে প্রশ্ন উত্তর দাও। অমর্ত্য সেন নোবেল পুরস্কার লাভ করে তার প্রিয় জন্মভূমি বাংলাদেশ বেড়াতে আসেন। হাজারো কর্মব্যস্ততার মধ্যেও তিনি ছুটে যান শৈশবের বিদ্যাপীঠে। তো শ্রদ্ধা ভরে স্মরণ করেন তার দীক্ষাগুরুদের, তো যাদের কাছে তিনি হাতে গড়ি নিয়েছিলেন। ক নাম্বার, দুঃখিত, তিন নম্বর প্রশ্ন, যেন উদ্দীপকের অমর্ত্য সেনের মাঝে বন্দনা কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? কোন দিকটি ফুটে উঠেছে? তো আনসারটা হবে তোমাদের এখানে কোনটা হবে? গুরুভক্তি, গ নাম্বারটা, ঠিক আছে? তার এহেন অনুভূতি প্রকাশ পেয়েছে নিচের কোন চরণে? এই যেটা হবে খ নাম্বার, ধূসর জনম দিলা তিহ সে আখা, ঠিক আছে? খ নাম্বারটা হবে, চার নাম্বারটা। এখন দেখো সৃজনশীল প্রশ্নটা পড়ে এরপর হচ্ছে ক খ গ এই প্রশ্নগুলো আনসার দেই। তো এখানে দেখো এক নাম্বার সৃজনশীল যেটা দেওয়া আছে, বায়েজিদ বোস্তামি মা এক রাতে পানি খেতে চান, ঘরে পানি না থাকায় তা বাহির থেকে সংগ্রহ করে ফিরে এসে দেখেন মা ঘুমিয়ে পড়েছেন। পানির পাত্র হাতে বায়েজিদ সারা রাত মায়ের অর্থাৎ শিয়রে দাঁড়িয়ে থাকেন, যাতে ঘুম থেকে জাগলেই মাকে পানি দিতে পারেন, মা যেন পিপাসায় কষ্ট না পান। ক নাম্বার, বন্দনা কবিতায় পিতার চেয়েও কাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে? বন্দনা কবিতায় পিতার চেয়েও মাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে, কেননা কবিতায় মাতৃভক্তির গুরুত্ব তুলে ধরা হয়েছে এবং মায়ের প্রতি অপর অপরিসীম শ্রদ্ধার বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। খ নাম্বার, দোসর জন্ম বলতে কি বোঝানো হয়েছে? দোসর জন্ম বলতে দ্বিতীয় জন্ম বা পুনর্জন্ম বোঝানো হয়েছে। এটি মূলত আধ্যাত্মিক বা প্রতীক অর্থে ব্যবহৃত হয়, তো যেখানে মানুষের আত্মার পরিশুদ্ধি বা নতুন করে বেঁচে ওঠার ধারণা প্রকাশ পায়। এরপর দেখো গ নাম্বারটা, উদ্দীপকের বায়েজিদের মাঝে বন্দনা কবিতার যে দিক প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। দেখি আমরা, উদ্দীপকের বায়েজিদের আচরণের মাঝে বন্দনা কবিতার মাতৃভক্তি ও সেবা এবং শুশ্রূষার দিকটি প্রকাশ পেয়েছে। বায়েজিদ তার মায়ের প্রতি যে গভীর ভালোবাসা, শ্রদ্ধা ও দায়িত্ববোধ দেখিয়েছেন তা কবিতার মূল ভাবের সঙ্গে মিলে যায়। কবিতায় যেমন বলা হয়েছে যে মাতৃভাষা সর্বোচ্চ কর্তব্য, তেমনি বায়েজিদও সারা রাত জেগে থেকে মাতৃসেবার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
গ নাম্বারটা দেখো, প্রকাশিত দিকটি বন্দনা কবিতার একমাত্র দিক নয়, মন্তব্যটি পক্ষে তোমার যুক্তি দাও। প্রকাশিত দিকটি বন্দনা কবিতার একমাত্র দিক দিক নয়, এ মন্তব্যের পক্ষে বলা যায় যে কবিতাটি শুধু মাতৃভক্তির বিষয় নিয়েই সীমাবদ্ধ নয়, বরং এটি কর্তব্য কর্তব্যপরায়ণতা, মানবতাবোধ এবং আত্মনিবেদন এবং নৈতিক শিক্ষার মতো বিষয়গুলোকেও গুরুত্ব দেয়। কবিতায় জীবনের নৈতিকতা ও দায়িত্ববোধের উপর আলোকপাত করা হয়েছে, যা শুধু মায়ের প্রতি ভালোবাসার সীমিত নয়, বরং সর্বজনীন মানবিক মূল্যবোধের প্রতিফলন ঘটায়। ঠিক আছে, তো এই ছিল আজকের মতো ক্লাসটি। পরবর্তী অন্য একটা নতুন কবিতা তোমাদের নবম শ্রেণীর একটা কবিতা সিলেবাস অনুযায়ী ওই কবিতার সমাধানগুলো দিয়ে দেখবো বহু নির্বাচনী একই সাথে সৃজনশীল প্রশ্নে। যারা নতুন রয়েছে Rj Jahidul School চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রত্যেকটা বইয়ের সমাধান কিন্তু দেওয়া হচ্ছে চ্যানেলে, ঠিক আছে? প্লে লিস্ট দেখলেই দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে।